হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আল্লু অর্জুনের আপকামিং সিনেমা পুষ্পা 2 বোধহয় এই বছরের সবচেয়ে বড় ছবি 2024 সালের। সেই ছবির প্রথম গান আজকে সামনে এসেছে। আজকে যে আসবে আশা করি আপনারা সকলেই জানতেন এবং বিভিন্ন মাল্টিপল ল্যাঙ্গুয়েজেসে এসেছে। এখন গানটা কীরকম কী হলো দেখুন, গানটার যেটা লিরিক্স, প্রথম কথা তো হচ্ছে যে এই গানটা আমি মজার জন্য দেখেছি। এখন মজা কি আমি পেয়েছি? উত্তর হচ্ছে মজা আমি পেয়েছি। লিরিক্স ডিসেন্ট হয়েছে, বিশাল ভালো কিছু একেবারেই বলা যাবে না, কিন্তু এই যে লাইনগুলো, বেসিক্যালি তো লিরিক্সটা ডেসক্রাইব করছে পুষ্পাকে। এখন এই যে লাইনটা যে পুষ্পার মধ্যে কি নেই, ডার নেই হ্যায় ফিকার নেই হ্যায়, ঠিক আছে। এবার এই যে লাইনগুলো, এই লাইনগুলো মজা দিতে পারে। তো এই গানটার মধ্যে কিন্তু একটা মজা রয়েছে এবং গানটা যখনই আপনি বারবার বারবার শুনবেন আমার মনে হয় ভালো লাগবে। গানটা আমার ভালো লেগেছে। এখন আমি জানি এই গানটা অনেকেরই ভালো লাগবে না, অনেকেরই মনে হবে যে একেবারে এটা খাজা গান হয়েছে। আমি জানি এই ধরনের একটা রিয়াকশন তৈরি হতে পারে, কিন্তু আমার ভালো লেগেছে, আমি সেটা অনেস্টলি আপনার সঙ্গে শেয়ার করছি। এবং গানটা ভালো লাগার পেছনে মূল যেটা কারণ সেটা হচ্ছে ভিডিওটা এত সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে, একটা লিরিক্যাল ভিডিও দেখবার মতন। হিন্দি ভার্সানটা গেয়েছেন নাকাশ আজিজ এবং মিকা সিং। তারা এই ধরনের গান গাওয়ার জন্য জনপ্রিয়, এই ধরনের গান তারা ভালো গাইতে পারে এবং সেটা আপনারা গানটা শুনলে পরিষ্কার বুঝতে পেরে যাবেন। গানটার মধ্যেই ভাইবটা রয়েছে, বিশেষ করে পুষ্পা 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 মেইন যে জায়গাটা, সেই জায়গাটাতে কিন্তু ওই মজাটা রয়েছে। এবং একটা জায়গা রয়েছে দেখবেন যেখানে বড় পর্দায় আমরা দেখতে পাচ্ছি আল্লু অর্জুন নাচছে, সেই জায়গাটাতে আল্লু অর্জুনের সেই যে ডান্স স্টেপটা, জুতো খুলে যাচ্ছে, জুতোটা আবার পরে নিচ্ছে, তারপর আবার নাচছে, এই ছোট্ট ছোট্ট জিনিসগুলোর মধ্যে মজা রয়েছে। সেই জিনিসটা পুষ্পা ছবিটার মধ্যেও জনপ্রিয় হয়েছিল, সাধারণ মানুষদের ভালো লেগেছিল এবং সেই একই জিনিসটা কিন্তু আমার মনে হয় এই গানটার ক্ষেত্রে অডিয়েন্স এনজয় করবে। এই পুরো গানটার মধ্যেই যেখানে যেখানে আল্লু অর্জুন রয়েছে আসলে সেখানে সেখানেই কিন্তু এই গানটা উপরে উঠে যাচ্ছে। আল্লু অর্জুনের প্রেজেন্সের মধ্যে তো কিছু একটা আছে, একটা ম্যাজিক রয়েছে, আল্লু অর্জুন থাকলে ভালো লাগে দেখতে জিনিসটা। তো এই গানটার ক্ষেত্রে কিন্তু যেখানে যেখানে আল্লু অর্জুন আছে সেগুলোই আসলে বেস্ট পোর্শন। একদম লাস্টে যখন আল্লু অর্জুনের এন্ট্রি হচ্ছে, গাড়ির থেকে হাতটা বের করে তারপরে এন্ট্রিটা হচ্ছে, এবং সেখানে যে ধরনের জামা কাপড় পুষ্পা পরেছে, মানে সেটা তো আমরা নর্মালি সেই ধরনের জামা কাপড় পরতে দেখি না, বা পরতে দেখলে আমরা তাদেরকে ছাপড়ি বলি। তো সেটা কোথাও একটা মানে পুষ্পা ক্যারেক্টারটার সঙ্গে যায় এবং আল্লু অর্জুন সেটা কোথাও একটা ক্যারি করতে পারে। তো আল্লু অর্জুন লাস্টে যেরকমভাবে চায়ের গ্লাস নিয়ে নাচছে, এবং আপনাদের নিশ্চয়ই মনে থাকবে পুষ্পা সিনেমার মধ্যে একটা ফেমাস সিন ছিল পার্ট ওয়ানের মধ্যে, যেখানে আল্লু অর্জুন বসে বসে চা খায় এবং সেখানেও তার ঘাড়টা উঁচু থাকে। তো এই ঘাড় উঁচু করে নাচা, চা হাতে, মানে এই ব্যাপারগুলো ওরা করতে পারে, ওরা কনভিকশনের সঙ্গে পুল অফ করে, যে কারণে দেখতে মজা লাগে। লাস্টে যখন আল্লু অর্জুন বলে হারগিজ ঝুঁকেগা নেই সালা, ঝুঁকেগা নেই সালার আগে একটা হারগিজ লাগিয়ে দিয়েছে, ওই জায়গাটা কিন্তু মস্তি পাওয়া যায়। ওই জায়গাটা আমার বিশ্বাস সকলে খুব মজা পাবে। এবং তেলেগু গানটার মধ্যে কিন্তু ভাইব বেশি রয়েছে হিন্দি গানটার তুলনায়, এটা আমার পার্সোনালি মনে হয়েছে। তো গানটা ওভারঅলে ভালো লেগেছে আমার। আমি জানি অনেকে খারাপ লাগবে, অনেকে আমার সমালোচনা করবে, করতে পারেন, গো অ্যাহেড, আমার ভালো লেগেছে, that's it. এবার আমি রিয়েল এক্সাইটমেন্ট প্রকাশ করব, কারণ বাংলা ভার্সানটা আমি অনেস্টলি বলছি, বাংলাতে প্রথমবার একটা গান পুষ্পার হচ্ছে বা একটা বড় সাউথ ইন্ডিয়ান ছবির হচ্ছে, বাংলাতে গান নর্মালি হয় না, সেই জন্য বলছি তা নয়। তিমির বিশ্বাস এই গানটা বাংলা ভার্সানটা জাস্ট ফাটিয়ে দিয়েছেন।
ফার্স্ট 1 মিনিট আপনারা শুনুন, আপনারা জাস্ট মস্তি পেয়ে যাবেন। ফার্স্ট 1 মিনিট কি করেছে ভাই, মানে আমাদের এখানে সবই আছে কিন্তু আমরা করি না, আমরা করি না, আমরা করতে চাই না, আমাদের ইন্টেনশন নেই। সমস্যাটা ইন্টেনশনে, ট্যালেন্টে কোনো অভাব নেই। তিমির বিশ্বাস কি গেয়েছে ফার্স্ট 1 মিনিট আমি বলছি, আমি হিন্দি তেলেগুর থেকে অনেক অনেক বেশি মস্তি পেয়েছি বাংলা ভার্সানটাতে। বাংলা ভার্সানটা জাস্ট চরম আগুন আগুন লাগানো হয়েছে। এবং একদম লাস্টে যখন বলে যে একদম নিচু হবো না সালা, ওই ডায়লগটা আপনারা জাস্ট ডায়লগ ডেলিভারিটা দেখুন। মানে আমরাও চাইলে করতে, আমি জানি না কেন আমরা করি না। আমি জাস্ট এই গানটার ভিডিওটা, আমি জানি না ছবিটা দেখে কি হবে, একটা গানের ভিডিও, লিরিক্যাল ভিডিও, তাও সেটা দেখে মনে হচ্ছে যে ভাই পোটেনশিয়াল আছে, কিন্তু তবু হয় না। মস্তি পেয়ে যাচ্ছি জাস্ট। বাংলা ভার্সানে হালকা কিছু একটু লাইন শুনতে পাচ্ছি গানের, একটু লাস্টে একদম নিচু হবো না সালা ডায়লগ শুনতে পাচ্ছি, তাতেই মানে প্রাণটা ভরে যাচ্ছে। আমি জানি না, আমি হতাশ, একই সঙ্গে সঙ্গে প্রচণ্ড বেশি আনন্দিত যেটা হয়েছে। তিমির বিশ্বাস মানে হ্যাটস অফ, হ্যাটস অফ, তিমির বিশ্বাস ফাটিয়ে দিয়েছে। আর সৃজাতেও খুব ভালো ট্রান্সলেশনে কাজ করেছেন। আসলে একটা রেলা নিয়ে গান বা একটা অহংবোধ নিয়ে গান, এই ধরনের গান আমরা বাংলাতে খুব একটা দেখতে পাই না তো। তেলেগু ভাষাতে হয়, হিন্দিতে অনেক সময় মাঝে সাঝে চলে আসে, বা কন্নড় ভাষাতে হয় যখন রকি ভাই টকি ভাই ওদের হয়, আমাদের এখানে হয় না। এই গানটার মধ্যে যে রেলাটা রয়েছে, মানে একটা বাংলা গানে হিরোর এরকম রেলা, সেই ব্যাপারটাই মানে এই গানটাকে নেক্সট লেভেলে নিয়ে চলে যাচ্ছে। তো আপনাদের কি মতামত, কীরকম লেগেছে ডেফিনেটলি আপনারা কমেন্ট করে জানান। এবং একদম নিচু হবো না সালা, আমরা কেউ নিচু হবো না। ভিডিওটা ভালো লাগে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।